হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে আমি যে ভিডিও দেখাচ্ছি আমাদের গোসাইবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান বাড়ি, অর্থাৎ আব্দুল চেয়ারম্যান বাড়ির পুকুর, আমাদের পুকুর, আমাদের পুকুরের মাছ মারা ভিডিওটি আপনাদের জন্য দিলাম। তৈরি দিয়ে মাছ মারা কেমন করে আপনারা দেখেন, তৈরি ফুকিয়ে দেওয়া হলো। পুকুরে পানি কমে যাওয়ার কারণে তৈরি দিয়ে মাছ ধরার ধরা হচ্ছে, তাই ভিডিওটি আপনাদের জন্য দিলাম। এখন আস্তে আস্তে জাল টানা হবে। হ্যাঁ, জাল টানার পরে দেখি কতটুকু মাছ জালে ওঠে তরেতে, আমি সেটা আমরা সেটাই দেখব। নেশা হচ্ছে, অনেক মাছ উঠেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। প্রচুর মোটামুটি অনেক মাছ, ছোট বড় অনেক মাছ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার ভাই হিমন, সে আর বুলেট ফুবা মিলে মাছ মারছে এবং মাছগুলো এখন বের করা হবে। এখানে মাছ রয়েছে ছোট ছোট বাটা, বড় বড়, ছোট বড় বাটা এবং এবং পুঁটি মাছ এবং নানান রকম মাছ আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো ছাড়ানো হচ্ছে, অনেক সুন্দর এবং পুকুরের মাছ অনেক সুস্বাদু। তাই ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটি দিই, অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি আপনাদের মাঝে দিলাম। এখন মাছ ছাড়ানো হচ্ছে, অনেক সুন্দর। এইভাবেই আমার গ্রাম অঞ্চলে নানান গ্রাম অঞ্চলে ছোটো বড় হাওয়া হাওয়া ডোবাতে প্রায় জায়গাতেই রয়েছে মাছ মারা হয়। তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের দিলে ভালো লাগবে, তাই ভিডিওটি দিলাম। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আপনারা আমাকে লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন এবং জানাবেন আপনাদের কথাগুলো, তাহলে বুঝতে পারবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের মাঝে আসবো আমি। আল্লাহ হাফেজ।